এগুলো সম্পূর্ণ 2026 সালের আপডেট কালেকশন এবং সাইজটা আছে 3 ফিট বাই 7 ফিট।
বাহ, আপডেট কালেকশন।
আমি প্রাইসের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করছি না, কোয়ালিটির দিক থেকে 100% নিশ্চয়তা দিচ্ছি।
হ্যাঁ, বাহ, মানে এক, হ্যাঁ,
এরকম একটা দরজা মানে আমার মতো আপনার মতো লোক মানে কিচ্ছু মানে জাগাইতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না। এটা বিল্ডিং গ্যারান্টি দেয় ভাই, সবাই বিল্ডিং গ্যারান্টি দেয়, কাঠের চেয়ে কঠোর বলে এক কথায়।
কাঠের এই যে লিখে দিচ্ছে ভাই কোম্পানি, কাঠের চেয়ে কঠোর।
হ্যাঁ, এই যে কাঠের চেয়ে কঠোর, রাইট।
আচ্ছা, দরজা এক পিস নেন অথবা 20 পিস নেন, আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কসমিকের ব্রোঞ্জ এটা হচ্ছে আমাদের কাছে পাবেন সেম প্রাইসে, শুধু অতিরিক্ত হ্যাজবোলের জন্য 200 টাকা বাড়বে, 200 টাকা বাড়বে।
200 টাকা পারবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেন, কোম্পানি যদি নাও দেয়, আপনি এক্সাম্পল আমি একটা প্রোডাক্ট বিক্রি করলাম, যদি আমার সেখান থেকে লস হয় আমি কাস্টমারকে সার্ভিস দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনার সরাসরি কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, আপনি কোম্পানিটিকে ফুল পেমেন্ট করে দিবেন, শুধু রিসিপ্টটা আমাদেরকে দিয়ে দিলে হবে।
হ্যাঁ, এই তো, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরজা, জানালা, লেজার কাটিং গেট, SS gate, সিঁড়ির রেলিং, থাই গ্লাস, বিল্ডিং ম্যাটেরিয়ালস, সমস্ত মালামালি এক প্রতিষ্ঠান থেকে নিতে পারবে স্বল্প খরচে স্বল্প সময়ে।
আচ্ছা, হ্যাঁ, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি Doyamoy এন্টারপ্রাইজে, আর দেখাবো কিন্তু গ্লাস ডোর আর হচ্ছে গিয়ে প্লাস্টিক ডোরের কালেকশন। এই কালেকশনগুলি সম্পর্কে জানাবো হচ্ছে কি আমাদের ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি দিয়ে শুরু করতে চান আজকে?
আচ্ছা, প্রথমে আমি শুরু করব হচ্ছে গ্লাস ডোরগুলো দিয়ে।
প্লিজ।
আচ্ছা ভাই, এটা কিন্তু কোনো আমাদের স্টক অথবা কোনো আমরা সাজানোর জন্য এখানে আনি নেই, এগুলো সম্পূর্ণ মালামালগুলো হচ্ছে ডেলিভারির উদ্দেশ্যে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারির উদ্দেশ্যে যাবে। আরে বাহ, ডেলিভারি প্রসিডিওরটা কি, এইটা দিয়ে শুরু করেন আগে যদি ভিডিওটা।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি প্রসিডিওরটা হচ্ছে আপনি দরজা এক পিস নেন অথবা 20 পিস নেন, আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর শুরুতে আমি বলে দিই, যারা কিনা প্রাইস নিয়ে কম্পেয়ার করেন তাদের উদ্দেশ্যে বলবো আন্তরিকভাবে আমি দুঃখিত।
হ্যাঁ, আচ্ছা,
আমি প্রাইসের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করছি না, কোয়ালিটির দিক থেকে 100% নিশ্চয়তা দিচ্ছি।
হ্যাঁ, বাহ, এর চেয়ে বড় বিষয় আর কিছু নেই।
প্রাইসটা কমাই কোন দিক থেকে কমাই ভাই আপনি বলতে পারবেন?
কোন দিক থেকে ভাই?
আচ্ছা, যদি আমরা কাস্টমারকে কমে দেই, কিভাবে দেই? আমরা কিন্তু মালামালের কোয়ালিটির দিক থেকে মানে ডাউন করে, মালামালের কোয়ালিটি ডাউন করে কিন্তু আমরা কম প্রাইসে দিই না।
ওকে, হ্যাঁ, আচ্ছা
আমাদের প্রফিট মার্জিনটা ডাউন করে, প্রফিট মার্জিনটা যেখানে আমরা 1000 টাকা লাভ করব সেখানে 500 টাকা লাভ করে কাস্টমারকে কমে দিতে পারবো, কিন্তু কোয়ালিটির দিক থেকে কোনো প্রকার ছাড় হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, আচ্ছা, বাহ, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এইটাই চাই।
জি,
আচ্ছা, কিরকম প্রাইস রাখবেন, কিরকম হচ্ছে গিয়ে মালামালগুলি একটু যদি জানাতেন
আচ্ছা, প্রথমে মালামালের কোয়ালিটির বিষয়ে একটু বলে নেই।
প্লিজ।
এটা হচ্ছে পাল্লাটা থাকবে হচ্ছে অ্যালুমিনিয়ামের এবং চৌকাটটাও অ্যালুমিনিয়াম, এবং যে টেম্পার গ্লাস আমরা যে বলি, আসলে এটা জিনিসটা কি মূলত, শুধু কিন্তু টেম্পার গ্লাসই বলে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার সামান্য বাড়িতে আঘাত, একমাত্র হাতুড়ের বাড়ি ছাড়া এটা ভাঙবে না, এক কথা শেষ।
ভাঙবে না, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর, একদম একদম,
জি, হাতুড়ের বাড়িতে কিন্তু লোহাও বাঁকা হয়ে যায়। আচ্ছা, এটা যদি আমি ফালাই দিই, যেহেতু আমার স্পেসটা ছোট, না হলে আমি ফালায় দেখাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালায় দেখাইতে পারতাম। আচ্ছা,
সামনে পেছনে উভয় পাশে টেম্পার গ্লাস থাকছে এবং এই প্রোডাক্টটা ডেলিভারি যাবে হচ্ছে আপনার এটাও কিন্তু ওয়ার্ডারি মালামাল এক প্রকার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডেলিভারি যাবে হচ্ছে নবাবগঞ্জে, নবাবগঞ্জ ডেলিভারি হয়ে যাচ্ছে।
নবাবগঞ্জ চলে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এই ডিজাইনটা আসলে না দেখাইলেই নয় ভাই। এই যে দেখেন, এটা যাবে কোথায় জানেন ভাই?
বাহ, কই যাচ্ছে ভাই?
সিলেট বিয়ানীবাজারে,
ও মাই গড ভাই, সিলেট চলে যাইতেছে, মাশাআল্লাহ।
সিলেট চলে যাচ্ছে। তারপর আমি একটা একটা করে আমি আপনাকে দেখাই।
হ্যাঁ,
তারপরে আছে হচ্ছে এই যে এই দরজাটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দরজাটি চলে যাবে হচ্ছে কুড়িগ্রামের উদ্দেশ্যে।
মাশাআল্লাহ ভাই, মানে বাংলাদেশের আমার মনে হয় এমন কোনো প্রান্ত নাই যে এখান থেকে গ্লাস ডোর যাচ্ছে না।
জি হ্যাঁ, তারপরে হচ্ছে আরো এক পিস মাল, সেটা হচ্ছে কাস্টমাইজ ভাই সম্পূর্ণ।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে সাইজের দিক থেকে প্লাস ডিজাইনের দিক থেকে কাস্টমাইজ, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
এগুলো সম্পূর্ণ 2026 সালের আপডেট কালেকশন এবং সাইজটা আছে 3 ফিট বাই 7 ফিট।
আপডেট কালেকশন,
এটা delivery হয়ে যাবে 3 ফিট বাই 7 ফিটের যে দরজাটা, এটা চলে যাবে হচ্ছে মেহেন্দিগঞ্জ বরিশালে।
3 feet by 7 feet. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বরিশালে, মাশাআল্লাহ ভাই, এক একটা এক এক জায়গায় যাচ্ছে, 3D print, তারপরে জারা ডিজাইন, প্রত্যেকটার দাম।
জি, আবার লক্ষ্মীপুরও কিন্তু যাবে,
কোন কি ভাই, এটা লক্ষ্মীপুর?
এটা লক্ষ্মীপুর যাবে। আচ্ছা, আমাদের এখানে অবশ্যই আপনি মানে আপনার মালামালের কোয়ান্টিটি যতটুকু হোক না কেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হুম, হ্যাঁ, অবশ্যই,
সেটা আপনি অনলাইনের মাধ্যমে করেন, অথবা আমি সবাইকে সাজেস্ট করবো আপনার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে তারপরে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, আমরা প্রাইসটা বেশি নিচ্ছি, কেন বেশি নিচ্ছি এটা আমরা বোঝার বিষয় আছে না ভাই?
হ্যাঁ, অবশ্যই,
এই যে আমরা দরজাটা দিচ্ছি বা এই যে দরজাটা, এটা কিন্তু কাজের গুণগত মান আছে, একটা কাজের ফিনিশিং আছে, তারপর হচ্ছে যে গ্লাস থিকনেসের বিষয় আছে, অ্যালুমিনিয়ামের থিকনেসের বিষয় আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ, একদম একদম
ভাই দেখতে কিন্তু সেমই, এই যে এটা যেরকম এটা একই মালামাল দেখা যাচ্ছে, শুধু ডিজাইনটা একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে।
সেম, হ্যাঁ, একই মালামাল দেখা যাচ্ছে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন আপনি এই দুইটা নিয়ে কম্পেয়ার করবেন, ডিজাইন মালামাল সব একই দেখা যাচ্ছে, কিন্তু চৌকাটটা পাল্লাটা থিকনেসে কম না বেশি না পাতলা না মোটা, আপনি কিভাবে বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি কিভাবে বুঝবো? রাইট রাইট ভাই, এগুলি তো সব ফিটনেস থেকে শুরু করে সবকিছু এ গ্রেডের A1 পাবে।
আমি ফার্স্টে বলেছিলাম দয়াময় এন্টারপ্রাইজ কোয়ালিটির দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করবে না।
বাহ, খুব সুন্দর ভাই।
আর আমাদের প্রতি পিস দরজার প্রাইস হচ্ছে 12,000 টাকা হচ্ছে সিলভার দিয়ে, গোল্ডেন দিয়ে নিলে অতিরিক্ত 500 টাকা বাড়বে, 12,500 হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, 12,500 হবে তাই তো? আচ্ছা, হ্যাঁ
এখন আসেন, যদি কেউ বলে যে ভাই আমি অন্য জায়গায় 11,000 টাকা দিচ্ছি, আমাকে 11,000 টাকা দরজাটা লাগবে, দিলাম আপনাকে, কিন্তু কোনো প্রকার কমপ্লেন গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আমরা যে ভিডিওর ভিতরে চাপাবাজি করি যে 100 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি, আপনি 5 মিনিট বাঁচবেন কিনা তার কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, একদমই না, একদমই না,
কোনো গ্যারান্টি কিন্তু নাই। তবে আমরা বলতে পারি আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় আমরা সার্ভিসিংটা করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ, 12,000 হচ্ছে গিয়ে সিলভার দিয়ে, আর গোল্ডেনটা দিয়ে হচ্ছে গিয়ে 12,500 টাকা।
সার্ভিসিং যদি পসিবল না হয় আমরা চেঞ্জ করে দিব সিলভার দিয়ে। হ্যাঁ, 12,500 টাকা। এবং এই যে দরজাটা আছে, এটা কিন্তু অনেকেই দেখা গেছে আপনার 13,000 13,500 টাকা বিক্রি করতেছে।
বাহ, হ্যাঁ, রাইট রাইট,
আমাদের কাছ থেকে নিতে হলে ফিক্সড প্রাইস 14,500 টাকা লাগবে, 14,500 টাকা।
14,500। বাহ, খুব সুন্দর ভাই। Delivery charge?
Delivery সারা বাংলাদেশ জুড়ে ফ্রি থাকবে।
আচ্ছা,
আপনার এই দরজা কেউ কপি দিতে পারবে না, একটা বলে আরেকটা কিন্তু কখনোই দিতে পারবে না।
হ্যাঁ, না না, অবশ্যই না।
হ্যাঁ
আপনি মানে নির্দ্বিধায় নির্ভয়ে এগুলা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু যখন আপনি একটা জিনিস ইজিভাবে তৈরি করা যাচ্ছে, যে কেউ প্রোডাকশন করতে পারতেছে, ওটা নিয়ে কম্পেয়ার করাটা মানে হচ্ছে বোকামির কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, বোকামি হবে। বাহ, খুব সুন্দর কথা বলছেন।
আপনি এই যে এগুলা, এই দরজাগুলো প্রতি পিস দরজা আমাদের কাছ থেকে পাবেন 9500 টাকা।
হ্যাঁ, কসমিক 9500, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
কসমিক 9500 টাকা। ভাই অনেকে এর থেকেও কমে দিতেছে, অনেকে 9000 টাকাও দিতেছে, 9100 টাকাও দিতেছে।
আচ্ছা, হ্যাঁ
আমি সবার ভিডিওই দেখি ভাই, যার যার মতো শেষে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষে করতেছে।
আমার চিন্তা কি, আমি কাস্টমারের কাছ থেকে চাইয়া আমি 200-300 টাকা বেশি নিব, কিন্তু এনি চান্স যদি ফিউচারে কোনো প্রবলেম হয় ওই সার্ভিসিংটা যেন আমি তাদেরকে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারি। আচ্ছা, বাহ, কসমিক দিচ্ছেন 9500 টাকায় আরএফএল এর।
9500 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে যে আলট্রা ডোর আছে, এটা আমাদের সাথে যোগাযোগ করলে প্রাইসটা আমরা বলে দিব।
বাহ, খুব সুন্দর। আলট্রা
তারপর এটা আপনারা পেয়ে যান প্রতি পিস দরজা 11,300 টাকার ভিতরে।
11,300, এই কাঠ প্লাস্টিক মিক্স।
কাঠ প্লাস্টিক ডাব্লিউপিসি।
বাহ, ডাব্লিউপিসি।
আচ্ছা, এটা নিয়ে একটু কথা বলি যে ডাব্লিউপিসি আসলে জিনিসটা কি ভাই।
হ্যাঁ
আমরা যে ডাব্লিউপিসিটা বলি, ডাব্লিউপিসি হচ্ছে উড, প্লাস্টিক এবং কম্পোজিট, এই তিনটার সংমিশ্রণে হয় হচ্ছে ডাব্লিউপিসি ডোর।
একদম, হ্যাঁ, আচ্ছা, ডাব্লিউপিসি ডোর। আচ্ছা আচ্ছা,
মানে যেটার ভিতরে আপনার উড থাকছে এবং প্লাস্টিক থাকছে, প্লাস হচ্ছে কম্পোজিট থাকছে, ওই তিনটাই হচ্ছে মিশ্রিত হয়ে ডাব্লিউপিসি ডোর তৈরি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাব্লিউপিসি ডোর। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
ভাই খুব হেভি একটাই যে এরকম একটা দরজা, মানে আমার মতো আপনার মতো লোক মানে কিচ্ছু মানে জাগাইতে পারবে না।
আচ্ছা, মানে হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না। এটা বিল্ডিং গ্যারান্টি দেয় ভাই, সবাই বিল্ডিং গ্যারান্টি দেয়, কাঠের চেয়ে কঠোর বলে এক কথায়।
কাঠের এই যে লিখে দিছে ভাই কোম্পানি, কাঠের চেয়ে কঠোর।
হ্যাঁ, এই যে কাঠের চেয়ে কঠোর, রাইট, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে হচ্ছে একটু মিড বাজেটের ভিতরে অথবা একটু রিজনেবল প্রাইসে, যাদের বাজেট বেশি অত বেশি না, একটু কমের ভিতরে চাচ্ছে, তারাও কিন্তু আসলে নিরাশ হবেন না, এটারও আসলে আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরএফএল কোম্পানির 6 ইঞ্চি চোকারের ভিতরে ভিক্টোরিয়া ডোর।
হ্যাঁ, ভিক্টোরিয়া ডোর ভাই, এটা খুবই মানে পরিচিত, ইভেন খুব ভাইরাল ডোর আরএফএল কোম্পানির।
হ্যাঁ, এটা প্রতি পিস দরজা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5700 টাকার ভিতরে।
5700। এটার ভিতরে কি আরো কোনো ডিজাইন টিজাইন আছে?
জি ভাই, যেহেতু আরএফএল এর ডিজাইন কম হয়, ঠিক আছে, এটার ভিতরে আপনার 4টা 5টা ডিজাইন আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলি আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই তো পেয়ে যাবে।
আমাদেরকে আমি সবার উদ্দেশ্যে বলবো আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ অনেকেই বর্তমানে ভাই ফেক কাস্টমার সাইজে কল দেয়, শুধু শুধু সময় নষ্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি বিশেষ কোনো প্রয়োজন হয় আমরা আপনাকে বলবো যে ভাই আপনি প্রবাস থেকে দেখছেন, অনেক কান্ট্রিতে আছে ইমুতে যে হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না, সেক্ষেত্রে ইমুতে ইউজ করতে হয়, সমস্যা নেই, সব রকমের সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, কথা বলা, হ্যাঁ, রাইট রাইট। বাহ, খুব সুন্দর ভাই। এটা হচ্ছে কসমিকের আরেকটা ডিজাইন,
কসমিকের ব্রোঞ্জ, এটা হচ্ছে আমাদের কাছে পাবেন সেম প্রাইসে, শুধু অতিরিক্ত হ্যাজবোলের জন্য 200 টাকা বাড়বে, 200 টাকা বাড়বে।
200 টাকা পারবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন এন মোহাম্মদের 50 কেজি প্লাস ওয়েট হবে।
এন মোহাম্মদের, মাশাআল্লাহ ভাই। ও ওয়াও, বলেন কি ভাই,
হ্যাঁ, 50 কেজি প্লাস ওয়েট, এটা প্রাইসটা থাকবে মাত্র 9300 টাকা।
9300 টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি দেয় এটা এন মোহাম্মদে?
জি ভাই, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেন, কোম্পানি যদি নাও দেয়, আপনি এক্সাম্পল আমি একটা প্রোডাক্ট বিক্রি করলাম, যদি আবার সেখান থেকে লস হয় আমি কাস্টমারকে সার্ভিস দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, বাহ ভাই, এখানে তো অসংখ্য দরজার ইয়া আছে, আপনার ডেলিভারি প্রসিডিওরটাও বলেন, টাকা দেওয়ার প্রসিডিওরটা কিভাবে কি করতেছেন?
জি আচ্ছা ভাই, যেহেতু আমরা অনলাইনে ব্যবসা করছি, আমি প্রথমে বলেছিলাম যদি আপনারা আমাকে অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স ছাড়া আমি কখনো অর্ডার কনফার্ম করবো না।
হ্যাঁ, আচ্ছা, ওই অ্যাডভান্সটা কি ব্যাংকিং প্রসেসে করা পসিবল?
ব্যাংকিং প্রসেস করা যাবে, বিকাশের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আপনি সরাসরি, সবাইকে আমি বলতেছি, অনুরোধ করে বলতেছি, আপনারা সরাসরি আসেন, দেখেন কি চাচ্ছেন, কি পাচ্ছেন, কি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর। আরএফএল এর প্রোডাক্ট হচ্ছে 50,000 টাকার উপরে হলেই যে আরএফএল কোম্পানি সাইট ডেলিভারিটা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেয়।
তো সেই ক্ষেত্রে কি আরএফএল এর কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেওয়া যাবে, এরকম কোনো কিছু?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার চায় যে একটু বিভ্রান্ত করার ভিতরে থাকে যে ভাই এই লোকটাকে একটা ভিডিও তো দেখলাম মাত্র, আপনি একটু এই পাশ থেকে দেখেন, এই যে মালামালগুলো একটা কাস্টমার নিবে, আপনাকে বা আমাকে বিশ্বাস করতে পারতেছে না, ট্রাস্ট করতে পারতেছে না, আমরা এখন আছি আর একটু পরে নাও থাকতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, নাও থাকতে পারে, ওইটার জন্য জিজ্ঞেস করা।
আমি অ্যাটলিস্ট একটা কাস্টমার হিসাবে কথাগুলো বলতেছি, ঠিক আছে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ
আপনার সরাসরি কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, আপনি কোম্পানিটিকে ফুল পেমেন্ট করে দিবেন, শুধু রিসিপ্টটা আমাদেরকে দিয়ে দিলে হবে।
হ্যাঁ, এই তো হ্যাঁ,
অনেকে আরেকটু যদি বলে যে ভাই অন্য অন্য জায়গায় আরএফএল দরজা কমে পাচ্ছি, আচ্ছা আপনারা সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে, আপনাদের কোয়ান্টিটিটা আমরা শুনি কি পরিমাণ নিচ্ছেন, অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, এটাও আরো খুব ভালো কথা বলছেন ভাই।
জি
আপনি এখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ, বেড়িবাঁধ, শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, Doyamoy Enterprise শুধু এই দরজাগুলোই পাবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনারা এক প্রতিষ্ঠান থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামাল পেয়ে যাবেন। কি কি পাবেন? দরজা, জানালা, laser cutting gate, SS gate, সিঁড়ির রেলিং, থাই গ্লাস, বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামালি এক প্রতিষ্ঠান থেকে নিতে পারবে স্বল্প খরচে স্বল্প সময়ে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে থাকবে, তারপর আমি বলে দিচ্ছি 01619380503।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম দরজা প্রয়োজন, যারা চাচ্ছেন যে অথেন্টিক জায়গা থেকে হচ্ছে গিয়ে দরজাগুলিকে নিতে, ক্রয় করতে, যাতে এক দরজা দিয়ে যুগ পার করা যায়, এরকম একটা প্রতিষ্ঠান হচ্ছে দয়াময় এন্টারপ্রাইজ।
জি জি জি
তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন।
জি জি
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।